আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে। আসলে পার্সোনাল ব্যস্ততার কারণে আমার পেজে এতদিন ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সো সরি। এখন আছি আমি মিরপুর একে এবং মিরপুরের একের আশেপাশের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরবো। রাতে মিরপুর এক দেখতে কেমন, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আশেপাশের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আমার সাথে থাকবেন সবাই এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সনি সিনেমা হল, এখানে বর্তমানে স্টার সিনেপ্লেক্সের একটি শাখা খোলা হয়েছে। আমি যখন ফ্রি থাকি আপনাদের মাঝে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করি, সেই প্রেক্ষিতে আজকে একটা ভিডিও করতেছি।
কাজ অনেক কিছু নিতে চাইছে।
আসলে মিরপুর একে শোরুমের অভাব নেই, আপনি মিরপুরে আসলে বিভিন্ন ধরনের শোরুম পাবেন। বাংলাদেশের যতগুলো শোরুম আছে সব মিরপুরের মধ্যে একসাথে এতগুলো মানে এত কাছাকাছি আছে। সবাই অবশ্যই আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।